নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। বিশাল আকারে রাম মন্দির দেখা যাবে ইসলামপুরে। অযোধ্যা রাম মন্দির সৌন্দর্যের অনুভূতি মেতে উঠবে ইসলামপুরে আদর্শ সংঘের পূজা। প্রায় তিন মাসের বেশি ধরে প্যান্ডেল ও আবহ তৈরি করছেন কলকাতার শিল্পীরা। এখন শুধুমাত্র সময়ের প্রতীক্ষা, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, এরপরই ঠিক সময়ে খুলে দেওয়া হবে এই প্রাঙ্গণ। এমনই পুজোর থিম ধরা পড়বে ইসলামপুর আদর্শ সংঘের আয়োজনে। ভিন্ন ধারায় আকর্ষণীয় পুজো শহরবাসীকে উপহারদের আদর্শ সংঘের পুজো কমিটি। এবার তাদের পূজা ষাট বছর। পূজা কমিটির সম্পাদক দেবাংশু দাস জানান, মণ্ডপটি তৈরি হচ্ছে রাম মন্দিরের আদলে। পূজা কমিটির সদস্যরা জানান, আলাদা চমক দিতে এবার থাকছে স্পটলাইট ও পালকোর আলোর রোশনাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনার প্রিয় শহর ফালাকাটায় লাইফস্টাইল ড্রেসেস নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে রয়েছে দারুণ সব পুজোর অফার। এখানে প্রতিটি পোশাকের কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আপনারা এই লাইফস্টাইল ড্রেসেসে পেয়ে যাবেন ছেলেদের jeans, panjabi, shirt, T shirt এবং ছেলেদের বিভিন্ন পোশাকের কালেকশন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন লাইফস্টাইল ড্রেসেস। আমাদের ঠিকানা নেতাজি রোড, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন eight seven six eight one four one nine five seven এবং seven three zero six nine two zero eight three four নম্বরে। ধন্যবাদ।
সঙ্গে সাধারণ সদস্য।
বলছি, আহ, আপনাদের কততম বর্ষ এবার?
এবার আমাদের ষাটতম বর্ষের দুর্গা উৎসব।
বলছি, বিশ- বিশেষ কি আকর্ষণ রয়েছে যদি বিস্তারিত বলেন।
বিশেষ আকর্ষণ আছে, দেখতেই পাচ্ছেন যে অযোধ্যার রাম মন্দিরের আদলে একটি মন্দির, যেখানে আমরা এবারে দুর্গাপুজোয় বিশেষ আকর্ষণ রেখেছি।
আহ, কেমন সংখ্যক মানুষ আসবে? আপনাদের কি কি সব রয়েছে, মণ্ডপ কি রয়েছে আপনাদের, প্রতিমা?
হ্যাঁ, আমাদের এবছরের মণ্ডপে পুরোটাই ব্যবহার করা হয়েছে হচ্ছে প্লাইউডের ওপরে, এবং আশা করছি যেহেতু এটা একটা হচ্ছে এই আমাদের ক্লাবের পুজো প্রত্যেক বছরই সাড়া ফেলে, এবছরও ভাবছি সাড়া ফেলছে। প্রায় পুজোর চার দিনে দশ লক্ষ লোকের সমাগমের আশা করছি, তার থেকে বেশি হলেও হতে পারে।
আপনাদের আলোকসজ্জা আর প্রতিমা?
আমাদের প্রতিমা রয়েছে কৃষ্ণনগর থেকে আগত মৃৎশিল্পী, এবং প্যান্ডেলেও রয়েছে সুদূর হচ্ছে কৃষ্ণনগর থেকে আগত শিল্পীরা, এবং আলোকসজ্জা রয়েছে স্থানীয় শিল্পীর ওপরে ভরসা রেখেছি আমরা।
আপনার নাম?
আমার নাম অমিত মল্লিক এবং ক্লাব।